এসবিআই ব্যাংকের কর্মীর সাচে এক রিকশা শ্রমিকের কাছ থেকে প্রায় পাঁচ লক্ষাধিক টাকা আর্থিক জালিয়াতির অভিযোগ সামনে এসেছে তেলিয়ামোড়া শহরের জৈনিক এক হোটেল মালিকের স্ত্রীর বিরুদ্ধে ঘটনা মঙ্গলবার তেলিয়ামোড়া থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে এসবিআই তেলিয়ামোড়া শাখার সামনে প্রতারণার শিকার হওয়া রিক্সা চালকের অভিযোগ মূলে খবরে প্রকাশ ব্যাংকে ওই রিক্সা চালকের জমাকৃত করিয়ে দেওয়ার কথা বলে ওই হোটেল মালিকের জৈনিক স্ত্রী তথা নিজেকে শাখার কর্মী পরিচয় দেওয়া জালিয়াত ওই মহিলা মোড়া থানা এলাকার মহারানীপুর কপালিটিলা এলাকার শঙ্কর মজুমদার নামে এক হতদরিদ্র রিক্সা শ্রমিকের কাছ থেকে মোট চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা হাতিয়ে নেয় বলে অভিযোগ মঙ্গলবার শঙ্করবাবু যখন উনার নিজ অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে যায় তখন উনি প্রত্যক্ষ করেন মাত্র নয় হাজার টাকা উনার অ্যাকাউন্টে পড়ে রয়েছে বিষয়টি প্রত্যক্ষ করে ওনার চোখ কপালে ওঠার উপক্রম পরবর্তীতে হতদরিদ্র ওই রিক্সা শ্রমিক এলাকার সম্পন্ন সচেতন নাগরিকদের সহযোগিতায় তেলামুড়া থানার দ্বারস্থ হয় পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছয় তেলামুড়া থানার পুলিশ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জালিয়াত ওই মহিলাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর নিজ মুখে শিকার করেন ওনার জালিয়াতির উপাখ্যান যদিও সাংবাদিকদের ক্যামেরার সামনে জালিয়াত ওই মহিলা একেবারে দুধে ধোয়া তুলি তুলসী পাতা সেজে চুপটি করে মুখে কুলো পেটে বসে থাকেন এদিকে অসহায় ওই রিকশাচালক সংবাদ মাধ্যমের ক্যামেরার মুখোমুখি হয়ে ওনার সারা জীবনের জমাকৃত সে সম্বলটুকু ফিরে পেতে

হ্যালো আপনার নাম কি কবে থেকে এই আর্থিক প্রতারণা করতেছেন আপনি তেলিয়া বড় শহরে কবে থেকে করতেছেন এরকম ভাবে আর্থিক প্রতারণা

মহিলাৰ মাছ খুব সুন্দৰছে আমাৰ মা আইদ্ৰাবাদাইছিল মহিলা কি নামেন নে কি নাম বি